বাড়িতে আগুন লাগাতে হবে এটা তো ঠিক না কথা কয় না বাড়িতে আগুন লাগানো যাবে আগুন নিয়ে রাজনীতি করা যাবে না আগুন লাগাচ্ছেও কারা কারণ যখন কোনো ঝামেলা হয় তখন তৃতীয় পক্ষ সুবিধা নিতে চায় এটা কিন্তু মাথায় রাখা লাগবে তৃতীয় পক্ষ যেন সুবিধা না নিতে পারে এখন তো সমস্যা চলছে আমার যে মানুষ যেন বলে যে আগেই তো ভালো ছিলাম বোঝেননি খুন গুণ চুরি ডাকাতি চিন্তায় এমনকি শাসনহীনতা জ্যাম যানজট বেড়েছে না কমেছে বেড়েছে অনেক গুণ বেড়েছে বাড়ার কারণ কি জানেন বলবো আল্লামা সাইদি বললেন যে একজন কাফন চোর ছিল সে কাফন চোর মারা যাওয়ার সময় ওসিয়াত করলো যে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে লোকে আমারে ভালো বলে তোমাদের বাবারে ভালো বলে তো যখন কাপন চোর মারা গেল ওরা চিন্তা করলো আমরা তাহলে নামাজ পড়ি তিনটা চারটা ছেলে ওরা চিন্তা আমরা নামাজ পড়ি আমরা আর করা যাবে না আব্বা যেহেতু বলেছে আব্বারে যেন লোকে ভালো বলে তো নামাজ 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 পড়ে বলে পড়লে কি কাঁপন চোরার ছেলে তো তাহলে দেখলো শুধু নামাজ পড়লে হবে না কি করা যায় আরো কিছু ভালো কাজ করি প্রতি ওয়াক্ত নামাজে কিছু তাবারক নিয়ে যায় সব মুসাল্লিদের খাওয়ায় মানসি জিজ্ঞেস করে আজকে জিলেপি দিল কি কয় ওই যে কাঁপন চোরার ছেলেরা দেশ বেকায়দা না তো না তাই আরো ভালো কাজ করি এ করেও গ্রেট বাড়াই কি করা যায় এই গ্রামে দেখো কারা অসহায় আছে ঘর নাই বাড়ি নাই টাকা নাই তাদেরকে টাকা দিই ঘর দিই বাড়ি দিই এইগুলো দেশে যার ঘর ছিল না ঘর হয়েছে যার ছাগল ছিল না ছাগল দেশে গরু ছিল না গরু দেশে কয়েকগুলো কই পাইলা কয়েক যে কাফন চুরা ছেলেরা দেশে তো তাহলে এটা দিয়েও তো মান সম্মান আব্বারে বাড়াইতে পারলাম না এখন তিন ভাই চার ভাই তারা মিটিং করলো যে আব্বার তো মান বাড়াইতে পারি না আব্বারে তো কেউ ভালো বলে না কি করা যায় আমরা তাইলে আবার কাপন চুরিতে ফিরে যাব। কাপন চুরি করে মানসি বলে যে ওর বাপও কাপন চুরি করতো এও কাপন চুরি করে তাইলে কি আব্বার দাম বাড়লো এরপরে বুদ্ধি করলো থাক দরকার নাই এইবার আমরা এক কাজ করা যায় কাফন তো চুরি করবো ওই লাস্টারে তুলে পাশায় একটা বাস ভরিয়ে পাইক গাছের জিরো পয়েন্টে ট্যাঙাই যখন এই কাজ করা শুরু কাঁপন তো চুরি করে করে লাস্টারে উঠায় বাস একটা ভরে পাই গাছার জিরো পয়েন্টে ওই রাত্রের মধ্যে ট্যাঙায় রাখে মাইন সে কয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কারণ সে তো খালি কাফন চুরি করতো আর এরা তো ডাইরেক্ট লাস্টারে তুলে বাস ভরে টানায় রাখে তো বাংলাদেশে চুরি চুরি খুন গুম চিন্তায় রাজানি অনেক কিছু বেড়ে যাওয়ার পিছনের কারণ ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে ওই যে মেয়র জাহাঙ্গীর বলেছে দিনের ঢাকাতে যদি আমরা বেড়াতে না পারি রাতের ঢাকাতে কাউকে ঘুমাতে দেব না বলেছে না বলে না সুতরাং তারা রাতের ঢাকাতে ঘুমাতে দিতে চায় না জনগণকে সুখে থাকতে দিতে চায় না জনগণকে এমন অনিষ্ট করতে চায় এই জনগণ যেন বলতে বাধ্য হয় এর থেকে আগে তো ভালো ছিল ঠিক না বেঠে কথা কি বোঝা গেছে সুতরাং এটা থেকে আমাদের সচেতন থাকার দরকার আছে না নাই রাত্রে যদি গ্রামে কেউ ঢোকে অন্তত একটু রাত জেগে পাহারা দিতে হবে কারণ প্রশাসনেও বেনজির সাহেব বলেছে যে অন্তত নাইনটি পারসেন্ট লোক রয়েছে এখনো প্রশাসনে তাদের প্রেতাত্মা যারা দেখার পরেও চোখ বন্ধ করে থাকে তারা বুঝাতে চায় যে আমাদের কাছ থেকে ক্ষমতা ছেড়ে কেড়ে নিয়েছো এখন দেখো তোমরা কত ভালো থাকতে পারো তারাই প্রকৃত অর্থ এই দেশের আইন এবং প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য সব রকম পাই তারা চালিয়ে যাচ্ছে বলেন টেকে না গতকাল কেউ জিরো পয়েন্টের আগে পুলিশে দাঁড় করালো আপনাদের এলাকারই পুলিশ কালীগঞ্জে বাড়ি ছাত্রীরা আমাকে চেনার পরে বললো কবির ভাই আপনার ভিডিও দেখি ভাই আলোচনা তো করেন নাটক করেন সচেতনমূলক ভিডিও করেন আপনার কাছে একটা অনুরোধ কি পুলিশের ভাবমূর্তি যেন উজ্জ্বল হয় এবং পুলিশের প্রতি মানুষের যেন নেগেটিভ ধারণা না থাকে এ ব্যাপারে একটু ভিডিও বানাবেন বা এ ব্যাপারে একটু নসিহা করবেন বললাম নসিহা যে করবো সেই কাজটা তো করবেন কথা কয় না সেই কাজটা আগে করেন আপনারা যা করেছেন এই নসিহা করলে তো স্টেজ থেকে আমারই নামাই দেবো কারণ আপনাদের হাতে এখন রক্তের দাগ লেগে আছে যেই মানুষদের সম্মান ছিল আকাশ চুম্বিত যাদের ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন ও আমার সাহাবিরা শুনে নাও এই আসমানে যতগুলো তারকা রাজি রয়েছে তার মধ্যে ছাদের যেমন মূল্য আমার উম্মাদের মধ্যে আলেমদের তেমন মূল্য সেই আলেমদের হাতে হাত করা পড়িয়াছেন সে আলেমদেরকে জেলে ভরেছেন সে আলেমদেরকে রিমান্ডের নির্যাতন করেছেন এখানেই এখান তো নাই তাও হিদি জনতা হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের করতে হয় এই আলেমদের নিরাপত্তার ব্যবস্থাকে করতে হবে ঠিক না এখনো সুযোগ খোঁজে এখনো সুযোগ খোঁজে যে নাইনটি পার্সেন্ট এখনো আমাদের সামনে দাঁড়াবে তারা টেনশনের কোনো কারণ নাই কারণ এতদিন সরকার বলেছিল খাও আমার গাও আমার খেয়েছে আর গেয়েছে একজন এমপি মন্ত্রীর থেকে থানার ওসির দাম বেশি ছিল আমি বলেছি কোন পুলিশ বিডিআর বিজিবি আর্মি তারা জনগণের ঊর্ধ্বে নয় কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বৌয়ের লিবিস্টিক এর টাকা হয় এই জনগণ বলেন টেক্কে না আর জনগণের বুকে যদি গুলি চালানো হয় অন্যায় ভাবে যদি গ্রেফতার করা হয় আল্লাহর কসম করে বলি বাংলার তাওহিদি জনতা আবারও রাস্তায় নামবে রক্ত লাগে রক্ত দেবে কিন্তু জনগণের সেবক যারা তাদেরকে জনগণের সেবা করতে বাধ্য করবে জনগণের সেবায় নিয়োজিত থাকতে হবে সিঙ্গাপুর সিঙ্গাপুর যাওয়ার পরে ওখানে যে শুনলাম পুলিশ জনগণকে ছাড় বলে পুলিশ জনগণকে কি বলে আর আমাদের দেশে পুলিশকে ছাড় না বললে ওনার মাইন্ডে লেগে যায় এখন থেকে কোন পুলিশ কোনো ট্রাফিক বা এই আইন প্রশাসনের যারা নৈতিক দায়িত্ব যদি পালন না করে তাইলে নাইন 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 ট্রিপল নাইনে ফোন দেবেন এরপরেও যদি অসহযোগিতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না নাই জানিয়ে দেবেন যে এই লোকটারে ফোন দিছিলাম সহযোগিতা করে নাই কারণ আইনের কাজ যদি আইন না করে তখন আইনের কাজ করার জন্য বাংলাদেশের জনগণ আছে কারণ জনগণের জন্য আইন আইনের জন্য জনগণ না ঠিক না ঠিক আমাদের জন্য যে আইন প্রয়োজন সেই আইন আমাদের জন্য করতে হবে আইন করেছে সেই আইনি আমাদের চলতে হবে আমরা মানুষ এটা আমাদের জন্য প্রযোজ্য না ঠিক না বে ঠিক আমাদের যদি এখন সরকার আইন করে বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের সুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন চলে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা খেনবো বোঝেননি তাহলে ওই আইন কি মানা যাবে ওইটা সৌদি আরবে যেই করেন আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার নিশাই এমন ডাক্তার বললো যে আপনার তো বেকায় অবস্থা শরীরের বুড়ি তো সাইল কুমড়া হয়ে গেছে তো আপনি সকালে একটা রুটি খাবেন দুপুরে দুইটা রাত্রি দুইটা কয়ে সার ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরে মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাতের খাওয়া নেই এটা এরকম আপনাদের মনে হয় কি মনে হয় আমাদের ভাত না খেলে চলুন এখন আইন যদি করে যে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেই দিন করতে মানবো আমরা হ্যাঁ এটা মানবা না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যাই ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে হিদি জনতা নিয়ে উপদেশটা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলা শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তসলিমা আসরিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাওহিদি জনতা মানবে না জীবনে যে আল্লাহ আল্লাহ রসুল আলেম আলমাম ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই তাদের দেশ আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন বাবার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও হিন্দু জনতা ঠান্ডা হবে না আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহ চাইলে অন্য কোন প্রাণী করে আমাদেরকে পাঠাতে পারতেন অন্য কোন প্রাণী করলে আমাদের মশা বানাইলে একটা থাপ্পড়ে শেষ হয়ে যেতাম যদি আমাদেরকে মাসি বানাতো তাহলে বারুনের আঘাতকে বা ঝাড়ুর আঘাতকে পৃথিবী থেকে বিদায় নিতে হতো কি আমি বলি পৃথিবীর প্রতিটা প্রাণীকে আল্লাহকে একটা সফটওয়্যার দিয়ে তৈরি করে দিয়েছেন যেমন উদাহরণ দিতে যেয়ে বলি শিয়ালের কথা চিন্তা করেন এই শিয়াল তারা মুরগি ধরুক আর না ধরুক আল্লাহওয়ালা শিয়ালো যদি হয় তাও দিনের আলোতে বের হয় না কারণ তার সফটওয়্যার হলো যে দিনের আলোতে বের হওয়া যাবে না ওর আল্লাহ সফটওয়্যারই দেশ তুই রাত্রে বের হবি হুক্কা হুয়া করবি যার বাড়ি পাবি সুযোগ পাবি মুরগি ধরে খাবি ওদের বাচ্চারা কোনোদিন ওদের আব্বাকে বলিনি আব্বা তোমরা তো মুরগি চুরি করো আমরা তো করি না তা আমরা বের হই বলেছে কারণ কি আল্লাহ ওদের একটা সফটওয়্যার দিয়ে দিয়েছে যে সফটওয়্যারের বাইরে ওরা চাইতে পারে না আর আল্লাহ মানুষকে যে সফটওয়্যার দিয়েছে সেই সফটওয়্যারটা হলো স্বাধীন সফটওয়্যার আপনি চাইলে আল্লাহর পথে চলতে পারেন চাইলে শয়তানের পথে চলতে পারেন ডিসিশন আপনার আপনি কোন পথে চলবেন এই সিদ্ধান্ত নেওয়ার তফিক দিয়েছেন কে আল্লাহ প্রাণীকে সুন্দরবনে বাক বসবাস করে ও কোনোদিনও লোকালয়ে হয়তো ভুল ক্রমে ক্ষুধার তার মাঝে মাঝে পথ ভুলে আসে আসলেও বাঙালি কি জিনিস সেটা বুঝতে পারে ঠিক না বে মানে আওয়ামী লীগরাও এরম পিঠায় না ঠিক বললাম তো তো এই যে অবস্থা করে তো ভুল করে এসে বুঝতে পারে যে আজকে নদী পার হয়ে কেন পারে আসলাম ওদের সফটওয়্যারের মধ্যে এটা নাই ভুল করে এসে পড়ে এইভাবে প্রাণীর এক একটা সফটওয়্যার আল্লাহ লোড করে দিয়েছে কিন্তু মানুষকে দিয়েছে যা মনে চাই তাই করো খাইলে চাইলে খাইতে চাইলে খাইতে পারো রোজা রাখতে চাইলে রোজা রাখতে পারো মসজিদে চাইলে চাইতে পারো মন্দিরে চাইতে পারো নামাজ চাইলে পড়তে পারো না চাইলে না পড়তে পারো যদি চাও ধানমন্ডি বত্রিশে দিয়ে ঘর ভাঙতে পারো যদি চাও প্রতিবাদে দাঁড়াইতে পারো ভেঙেছেন ঘর ভাঙেন না ঘর পুরানো এখন একটা ট্রেন্ডে রূপান্তরিত হয়েছে এটা কিন্তু ভালো লক্ষণ নয় মাথায় রাখবেন আজকেও কাফি খুবই ভিডিও করতে নাগে বলতো যে আমি কাউকে পাচারতে আসি নাই কারো পাচারতে আসি নাই পয়েন্টে আসেন কথা বলি শুনেছেন না আপনারা সরকারের বিরুদ্ধে সেই সময় প্রশাসন সরকার এবং বিভিন্ন ব্যাপারে সচেতন ছিল এমনকি ছাত্র আন্দোলনও সামনে ছিল কিন্তু